ভালোবাসার উড়োচিঠি। প্রিয় আশরাফ, তোমাকে কিছু কথা বলার ছিল। এই যে এত বড় পৃথিবীতে এত এত মানুষ বাস করে, তবু মানুষ কেন মানুষের অভাবে মরে বলতে পারো কি? মানুষ কেন মানুষের অভাবে ছটফট করে? পৃথিবীতে এত এত মানুষ থাকা সত্ত্বেও মানুষ কেন নির্দিষ্ট একটা মানুষের জন্য জীবন বিসর্জন দেয়? কেনই বা তার জন্য কেঁদে কেঁদে চোখ ভাসায় আমৃত্যু পর্যন্ত? আসলে মানুষের যখন কোনো নির্দিষ্ট মানুষের প্রতি মায়া হয়ে যায়, তখন ওই মানুষ ছাড়া আস্ত একটা পৃথিবীও জনশূন্য মনে হয় তার কাছে। ওই নির্দিষ্ট মানুষটা ছাড়া একটা দিনও এক একটা বছর মনে হয়। ঠিক তেমনি তোমাকে ছাড়া এক একটা দিন আমার শত শত বছরের মতো কাটছে। আমি আজও ভাবি তোমার আমার জীবনে আসাটা ছিল অপ্রত্যাশিত, তবে খুব সুন্দর। তুমি একটু একটু করে আমার মনের পুরোটা জায়গা করে নিলাম তোমারই নামে। আমিও যত্ন করে তোমাকে ভালোবাসতে শুরু করলাম। সব কিছু ছেড়ে ছুড়ে তোমাকে আঁকড়ে ধরতে চাইলাম। সব কিছু উজাড় করে তোমাকে ভালোবাসলাম, তোমাকে চাইলাম। আমার মায়া, ভালোবাসা, রাগ, অভিমান সব কিছু তোমাকে ঘিরে। আমার অস্তিত্বের পুরোটা জুড়ে তুমি মিশে আছো। তুমি আছো তো আমি আছি। তুমি বিহীন আমি ভীষণ অসহায়। এই পৃথিবীর বুকে তুমি আমার একমাত্র ভরসার জায়গা। তোমাকে পাওয়ার পর আর কিছু পাওয়ার আশা রাখিনি আমি। তোমাকে ভালোবেসে আমি বুঝেছি ভালোবাসা অসম্ভব সুন্দর। কাউকে ভালোবাসার মতন এমন সুন্দর অনুভূতি আর কিছুতেই নেই। তোমার সাথে কাটানো প্রতিটা মুহূর্ত আমার কাছে ভীষণ প্রিয়। তোমার নাম, তোমার প্রিয় ফুল, প্রিয় রং, প্রিয় গান, তোমার পছন্দের প্রতিটা জিনিসকে আমি ভীষণ ভালোবাসি। তোমার সাথে জড়িয়ে থাকা ভালো মন্দ সব কিছুকে আমি ভালোবাসি। ভালোবাসা মানে আমি তোমাকেই বুঝি। তুমি কি আদৌ বুঝতে পারোনি বা বুঝতে পারো না আমি তোমাকে কতটা ভালোবাসি? কখনো কি দেখোনি তুমি আমার চোখের ভাষা? বুঝতেও পারোনি। আমি শুধু তোমাকে বলতে চাই, আমি তোমাকে ভালোবাসি, শুধুই ভালোবাসি।